এখানে এলো কটা আমার কথাটা শোনেন রায় হলো হাসেনার বিরুদ্ধে এনে বত্রিশ নম্বর বাঙ্গার তো কোনো দরকার নাই তাইলে যেটা হাসিনার চেয়েও আর একখানে বেশি আর একজনের উপরে বেশি সেটা হলো মুক্তিযুদ্ধের উপরে রাজাকারের বাচ্চাদের যেটা হইলো সবচেয়ে বেশি যে কোর্টটাই সঠিক হয় নাই সঠিকভাবে গঠন করা হয় নাই সেই কোর্টের দ্বারা বিচারকৃত একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কিনা বা সেটা কি লিগেল হবে কিনা এই প্রশ্নটা কিন্তু আইসা যাবে শেখ হাসিনার মামলার রায় শেখ হাসিনা তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দুজনের ফাঁসির রায় হয়েছে এই বিষয়টি রাজনীতি সংশ্লিষ্ট অনেকে বলেন রাজনৈতিক বিচার অনেকে বলছেন যে বিচারটা কেমন হলো এই বিচার নিয়ে এবং আজকের এই রায় নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই রাজনৈতিক যে প্রতিক্রিয়া যেটা হচ্ছে সেটা আমরা সবাই জানি কি প্রতিক্রিয়া হচ্ছে এখানে বিচারটা হ সেটা হলো একটা ট্রাইব্যুনাল আমি প্রথম থেকে বলতেছি এই ট্রাইব্যুনাল এটা সৃষ্টি হয়েছিল যুদ্ধ অপরাধীদের বিচার করার যারা উনিশশো সনে আমার ত্রিশ লক্ষ হত্যায় সহযোগিতা করেছিল আমার মা বোনের ইজ্জত ধ্বংস করেছিল শিশু হত্যা নারী হত্যা করেছিল যারা আমার দেশের সমস্ত বুদ্ধিজীবীকে হত্যা করে সমস্ত মস্তিষ্ক শূন্য করে দিয়েছে। ওইটা এর চেয়ে জঘন্যতম ব্যাপার পৃথিবীতে কোনোদিন রাজনৈতিক কারণে ঘটছে এইরকম খুব বেশি ইতিহাস পাওয়া যায় নাই যেটা জামা ইসলাম গণহত্যার বিচার করার এবং এবং গণবিরোধী আলবদর রাজাকার আলসামস মানবতা বিরোধী তাদের বিচার যুদ্ধাপরাধদের বিচার করার জন্য সেই ভোটটা হয়েছে সেই কোর্টে আজকের পাঁচই আগস্টের আন্দোলনের অপরাধীদের বিচার করা বা অপরাধী বিচারে প্রতিষ্ঠিত হইলে সেই সব তো বিচারের আগে অপরাধী নয় আরেকটা স্পেশাল ট্রাইব্যুনাল হইতে পারত এই কোর্টটা এইটা একটা ভুল কোর্টে বিচার হচ্ছে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বললাম আমি চ্যালেঞ্জ করলাম ফাঁসি হয়েছে না যাবজ্জীবন হয়েছে সেই ব্যাপারে বিচার ভুল হয়েছে না শুদ্ধ হয়েছে সেই কোর্টটা প্রতিষ্ঠার লগ্নটা প্রতিষ্ঠার যে সেটা আমি মনে করি কাজে এমন একদিন আসবে আপনাকে আমি বলি যে হঠাৎ যখন দেখা যাবে যে পরিবেশ গণতান্ত্রিক হয়েছে যে কোনো লোক একটা রিট করে দিবে যে কোনো আইনজীবী একটা রিট করবে যাদের ফাঁসি হয়েছে তাদের পক্ষ হয়ে তাদের কোর্টেও হাজির হইতে হবে সেই রিটে তারা জানতে চাবে শেখ সহ যারা তাদের বিচার করার জন্য যে কোর্টটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই কোর্টটা সঠিক ছিল না বেটি এই রিটটা হবে দেশে এবং তখন যদি হাইকোর্ট রিট বেঞ্চ এবং এপিলের ডিভিশন একমত হয় ইয়েস ওই কোর্টটা সঠিকভাবে প্রতিষ্ঠিত হয় নাই বা গঠন করা হয় নাই তাহলে যে কোর্টটাই সঠিক হয় নাই সঠিকভাবে গঠন করা হয় নাই সেই কোর্টের দ্বারা বিচারকৃত একটা রায় সেটা কি প্রযোজ্য হবে কিনা বা সেটা কি লিগেল হবে কিনা এই প্রশ্নটা কিন্তু আইসা না এক দুই হলো এটা হলো এমন একটা ঘটনা হয়েছে যিনি মানে বাপের পিসি তিনি আবার মায়েদ মাসি যিনি যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে গোলাম আজমদের মতো যুদ্ধ অপরাধীদের পক্ষে যিনি প্রসিকিউটার ছিলেন ডিফেন্সে ছিলেন জনাব তাজুল ইসলাম আমি ব্যক্তিগত ভাবে তাকে দুষ্টি না তার কর্মকাণ্ডকে আমি বলছি উনি ছিলেন ডিফেন্সের লয়ার এখন আবার একই যুদ্ধ অপরাধী উনি আবার প্রসিকিউশনের লয়ার উইথ অল দ্য শিবির কর্মী এটা মনে হয় শিবিরের একটা না। আমি সবার নাম বলতে পারবো এরা ছাত্র জীবনে সবাই শিবির করত এবং তাদের পূর্বপুরুষের ইতিহাসটা বলতে পারবো এদের বেশিরভাগ পূর্বপুরুষ যুদ্ধের ভূমিকা ভালো ছিল না এরা মিলে তিলে একটা বিচার করছে একটা প্রসিকিউশন করছে এই প্রশ্নটা কিন্তু আসবে যে জনাব তাজুল ইসলাম যে মেন প্রসিকিউটার সেই প্রসিকিউটারের যে ভূমিকাটা ছিল এটা সঠিক ছিল সেই দিন রিট কিন্তু বলে দিতে পারে যে না জনাব তাজুল ইসলাম যে ভূমিকাটা পালন করছে সেটা সঠিক ছিল তাইলে বিচার বিচারালয়টা সঠিক ছিল না বিচারালয়ের প্রসিকিউটার সঠিক ছিল না সেই বিচারের রায় কি হবে সেটা আমি আজকে নাইভাবে বললাম কার ফাঁসি হইল কার যাবজ্জীবন হইল। এই জিনিসটা কিন্তু আসবে যখন এই দেশে প্রকৃত গণতন্ত্র আসবে কাজেই এইটা নিয়ে আমি আর বেশি বাড়াবাড়ি এটা নিয়ে কেউ মাথাও গামাবে না কারণ প্রত্যেকেই বুঝি না কোন ধরনের বিচারালয় কোন ধরনের বিচার কোন ধরনের প্রসিকিউশন সবাই বুঝে যে আপনি জানেন যে এই ধানমন্ডি বত্রিশ নাম্বার কত ভাবে আক্রান্ত হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কি ভূমিকা বা তার বাড়িটা বারবার আজকেও গিয়ে সেই সময় সেনাবাহিনী পুলিশ কিন্তু আজকে ফিরাতে গিয়ে এখন পর্যন্ত আমরা যখন এই শো করছি তখন পর্যন্ত এই জুলাই যোদ্ধা নামের কিছু মানুষ পুলিশ দেখলাম ওয়ার্লেসে বলছে যে স্যারা তো স্টুডেন্ট না এরা এই যে আক্রোশ এই আক্রোশের শেষ কোথায় কেন এই পুরো একটা বাড়ির প্রতি এত আক্রোশ এই কারণে আক্রোশ কারণ এই লোকটা এত খারাপ ছিল আমি সবসময় বলি শেখ মুজিবুর রহমান আমার দেশের সম্পদ পশ্চিম পাকিস্তানে চলে যায় আমার দেশের পাটের টাকায় রাওয়াল পিন্ডি ইসলামাবাদ গড়ে উঠে আর আমরা না খাইয়া আমার দেশের পদ্মা বেগ না যমুনা শুকিয়ে যায় আর ওখানে ইন্ডিয়ার সাথে চুক্তি করে সিন্ধুর পানি প্রবাহ তারা গতি রাখে এই লোকটা কেন বলল যে ছয় দফা দিলাম আমার সম্পদ আমার তোমার সম্পদ তারপরে যখন তারা মানল না তাকে জেলখানায় নিয়ে গেল তখন মানুষের মুখে ভাষা আসলো তুমি কে আমি কে বাঙালি পাবে তারপরে উনসত্তর সত্তর একাত্তর তোমার আমার ঠিকানা পদ্মা বেগনা যমুনা এই যে সময়টা টোটাল ছয়ষট্টি থেকে একাত্তর তারও আগের কথাটা আমি নাইবে বললাম টোটাল সমরটার নেতাই শেখ মুজিবুর রহমান উনি এইসব স্লোগান মানুষের বাঙালি জাতির মুখে দিয়েছে পাকিস্তানিদেরকে পরাজিত করার জন্য যেভাবে তৈরি করা দরকার সেইভাবে শক্তি উনি তৈরি করছে আর ওই যে যারা এখন তার বাড়ি ভাঙতে যায় ওই শিবিরের কথা বলেন না শিবির টিবির এরা হলো এই দেশের আমি বলবো পরাজিত শক্তির সন্তান তাদের ভাবে শেখ মুজিবের মতো একটা খারাপ মানুষ তার ডাকে পরাজিত হয়েছে খালেদ মুশারফদের কাছে লাখ লাখ মুক্তিযোদ্ধার কাছে সব নর পশু নরা ধনদের পূর্বপুরুষরা এমন ভাবে পরাজিত হয়েছে শুধু উনিশশো একাত্তর এই সনটা ক্যালেন্ডারে থাকলে পরেই এরা সারা পুরুষ হবে মির্জাফর আর এরা হবে মির জাফরের উদাহরণ মুর্শিদাবাদ যাওয়ার পরে মির্জাফরের বিল্ডিং দেখলাম তখন আমাদেরকে যিনি নিয়ে গেলেন তিনি বললেন স্যার আরেকটা জিনিস আপনারা দেখেন একটা জায়গা আছে যেখানে মির্জাফরের পরবর্তী বংশধরেরা বসবাস তাদেরকে পুলিশ ঘেরাও করে রাখে কত দিন চলে গেছে আমি গেছিলাম দুই হাজার দশ এর আগে দুইশ বছর চলে গেছে দুইশ বছর পর একটা জায়গা ঘেরাও করে রাখে যেখানে মির জাফরের বংশধররা থাকে ওই জায়গাটাকে বলা হয় নিম খারামের দেউরি আবারও বলছি মির জাফরের বংশধররা মুর্শিদাবাদের যে জায়গার মধ্যে ঘেরাও করে থাকে এই জায়গাটাকে বলা হয় নিম খারামের দেউরি এবং তারা যদি বাজার করতে যায় দুইজন পুলিশ না গেলে মানুষ কিন্তু এখনো জুতা পেটা করে কিন্তু তাদের তো কোনো অপরাধ নাই তাদের দশ পুরুষ আগে মির জাফর বেমানি করছে কিন্তু আজকে দশ পুরুষ পরে আজকে তাদেরকে সেই বিশ্বাসঘাতকদের গ্লানি বয়ে বেড়াইতে আজকে যারা এইসব করে ওই যে শিবির টিবির যারা করে এরা একাত্তর স্বর্ণের গ্লানি বয়ে বেড়াচ্ছে কিন্তু এরা শেখ মুজিবির বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গুক আর সব কিছু। সূর্য ভাইয়া দেখ সূর্য অস্তমিত করে দেখ কিন্তু এরাদের যে রাজাকার এবং রাজাকারের সন্তান এরা যে ইয়াজিদের বংশধর এরা যে কারবালায় কে হত্যা করছে ইয়াজিদের বংশধর এরা যে তলাশিতে সিরাজুদ্দুল্লাহ কে হত্যা করছে মির জাফরের বংশধর যতদিন পর্যন্ত উনিশশো একাত্তর সনটা থাকবে ততদিন পর্যন্ত এই কালিমা তারা মুছতে পারবে না কাজেই তারা এই জেদে জেদে এইসব অপকর্ম গুলা করে এনে বাড়িতে কি আছে সবই তো ভাঙে ফেলছে আরো ভাঙবো অসুবিধা কি মানুষ আরো জানো শেখ মুজিবের একটা বাড়ি আছে সেই বাড়িটা ভাঙে ফেলছে এই ভাঙ্গা বাড়িতে দেখা যাবে কি হয় আমি জানি না আমি বলতেও পারবো না কিন্তু এটা হলো একটা ছেলে ছেলে বাড়ির একটা ইট সংরক্ষণ করতে গেছিল তাকে পুলিশ ধরে ফেলছিল মুসলেকা দিয়ে ছাড়ছে সেই ছেলেটা বের হয়ে বলছে যে এই ভাঙা বাড়ি একদিন বাংলার তীর্থস্থান হবে আর যতই এটা ভাঙছে ততই এখানে যে ক্লাস নাইনের ছেলে যাচ্ছে একটা রিক্সাওয়ালা ফুল দিতে যাচ্ছে একটা অসহায় নারী গিয়ে ওখানে জয় বাংলা বলে মনে হয় যেন যতই তারা এটাকে করতে যায় ততই শক্তি হচ্ছে। গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন মামলার রায় যাই হোক বাস্তবায়ন করা হবে আজকে সরকারের পক্ষ থেকে ভারত সরকারকে খুব কঠোর ভাবে চিঠি দিয়ে আহ্বান জানানো হয়েছে অনুরোধ করা হয়েছে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালকে ফিরিয়ে দেওয়ার জন্য প্র্যাকটিক্যালি এই রায়ের আসলে কি ফল কি হবে ইনুস সাহেবের মতো প্লেয়াররা কিন্তু এইখানে খেলতে আসছে তারাই দেশটাকে নিয়ে চক্রান্ত করতে আসছে তারা এই দেশটাকে নিয়ে তাদের ভাগ্য করতে আসছে এবং এই দেশটাকে তারা আন্তর্জাতিক শক্তির গুটি হিসাবে তারা ব্যবহার করবে এবং ওই যে আন্তর্জাতিক শক্তি সেই শক্তির কাছে যতক্ষণ পর্যন্ত আমার দেশটা বন্ধক না পড়বে ততক্ষণ পর্যন্ত আমার ধারণা বিএনপি যদি সচেতন বিশেষভাবে না হয় আমার দেশটা বন্ধক পরে যাওয়ার সম্ভাবনা আছে এই একাত্তর হলো মূল কন্ট্রাডিকশন যারা একাত্তর চায় না তারা জামাতে নেতৃত্বে একযোগ আর যারা একাত্তর চাইত এক সময় এরা পালাইছে আর বিএনপি আছে দুদুল্যমান অবস্থায় কিন্তু একটা সময় আসবে একাত্তর কে সম্পূর্ণ যদি কেউ মুছে ফেলতে চায় এই দেশে একটা নিশ্চিতভাবে একটা রাজনৈতিক যুদ্ধ নিশ্চিত একটা রাজনৈতিক যুদ্ধ হবে কারণ মুক্তিযোদ্ধারা এখনো মরে নাই এই হলো প্রিন্সিপাল কন্ট্রাডিকশন এই দেশে

যারা পরাজিত শক্তি তাদের কাছে সবসময় মনে হয় ওই যে একটা মানুষ ওই যে একটা পৃথিবীর সবচেয়ে ঘৃণিত লোক বানাইছে কাজে ওর ওকে নিশ্চিহ্ন করে ফেলো আর ওকে নিশ্চিহ্ন যত করতে চাবে ও তত বাইসেও এটা হলো এইখানে এলো রিক্সা আমার কথাটা শোনেন রায় হইল হাসিনার বিরুদ্ধে মিছিল হবে আনন্দের হাসিনার ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি কার্যকরী করো এদের বত্রিশ নম্বর বাঙ্গার তো কোনো দরকার নাই তাইলে যেটা হাসিনার চেয়েও আর একখানে বেশি আর একজনের উপরে বেশি সেটা হলো মুক্তিযুদ্ধের উপরে রাজাকারের বাচ্চাদের জেদটা হইল সবচেয়ে বেশি পুলিশ হত্যা এটা বলবো এটা বলতে গিয়ে তো আমার উপরে যে আঘাত আসতেছে সেটা বলার আমি প্রথম বলছি পুলিশের কি মা নাই পুলিশের কি বাপ নাই পুলিশের সন্তান নাই পুলিশের বিধবা স্ত্রীর সাদা কাপড়ের কোন ধরনের দাম নাই সাদা সে পুলিশের মায়ের কান্নার উত্তর কে দিবে পুলিশের হত্যার বিচার হবে না পুলিশ কি পশু এই কথাটা আমি কত দিন বলছি এখনো বলছি এই যে সব কিছু ছাপায় যাইতেছে একটা মাত্র কারণ এই যে মিটি কুলাস ডিজাইনের মাধ্যমে ইনু সাহেবেরা যে কাজটা করছে আমি সব সময় বলি পাঁচই আগস্টের দুইটা রূপ একটা আন্দোলন হলো গণতান্ত্রিক আন্দোলন আর একটা হলো গণতান্ত্রিক আন্দোলনের অন্ধকারের পিছনে থাইকে যারা মনে করছে যে গণতান্ত্রিক আন্দোলন সফল হইলে পরে একাত্তরের প্রতিশোধ নিব সেটা হলো তাদের আন্দোলন এবং তাদের নেতা হলো জামাত ইসলাম তো আজকে তার সাথে শক্তি এটা হলো আমার আপনি একটা জিনিস জানেন যে এটা নতুন করে বলার কিছু নেই গত এক সপ্তাহ ধরে দেশের যে পরিস্থিতি বিশেষ করে তেরো তারিখের আর দুই দিন আগে থেকে এই ফাঁসির রায় কেন্দ্র করে চারদিকে কি একটা অবস্থা এবং গ্রামীণ ব্যাংক আক্রান্ত সবচেয়ে বড় জিনিস যেটা তো এর বাইরে আরো দেশের ভেতরে অবস্থা দেশের বাইরে সব পত্রপত্রিকা খবর এসছে যে ইন্ডিয়া হঠাৎ করে তিনটা গেরিসন করছে আমাদের বর্ডারে লালমনিরহাট বর্ডারে তিনটা গেরিসন করছে সেখানে তারা সেনা স্টেশন করছে এটা নিয়ে আমাদের সরকারের কোনো বিবৃতি নাই বা কেন হচ্ছে বাংলাদেশের মানুষের ভিতরে যে একটা টেন্স ভাব এবং উল্টা ইন্ডিয়ার সাথে রিলেশন দিনকে দিন দিনকে দিন খারাপই হচ্ছে মুম্বাই আক্রমণের পরে গাড়ি বাসের পরে ভারতীয় পত্রপত্রিকা প্রকাশ্যে বাংলাদেশের উপরে দোষারোপ করছে এইগুলার কি কোনো প্রতিক্রিয়া আমাদের দেশের উপরে হতে পারে আপনার কি মনে হয় ইন্ডিয়া বললে পরে এমন একটা প্রবলেমে পড়ে মানুষ উত্তরটা দিতে এত কঠিন আপনি সত্য কথাটা বললেই বলবে তো ভারতের দালা যা হোক আমি চিন্তা করি না একটা কথা চিন্তা করি ওই যে কি বললো কি নাম জনাব আবু তাহের যে ইসলামের নাইবে আমি আমাদের তো কোনো চিন্তা নাই আমাদের তো পঞ্চাশ লক্ষ সৈন্য আছে ওনাদের হাতে আছে পঁচিশ লক্ষ ডাইরেক্ট ফাইটার আর গেরিলা ফাইটার আছে পঁচিশ লক্ষ ওনারা দিল্লি পর্যন্ত দখল করতে পারে ওই সাত তাদের দখল করলে তো আমাদের সাত দিনের ব্যাপার ওই যে সেভেন সিস্টার আমরা তো চিন্তা করবো কেন যে ইসলামের যে এত বড় বড় বীরেরা আছে আমরা এত চিন্তা করার কি আছে